সম্মানিত মৎস্যপ্রেমিক ভাই বন্ধুগণ, তো আপনাদের মাঝে আমি আরও একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা যে যেখান থেকে বসে এই ভিডিওগুলো করতে পারতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইয়েরা। তো আপনাদের মাঝে আজকে যে মাছের বিষয়টি নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে থ্রিজি রুই মাছের পোনা। তো আপনারা যারা পুকুরে মিশ্রভাবে থ্রিজি রুই মাছের পোনা চাষ করার জন্য চিন্তা করতেছেন, তারা এই মিশ্রভাবেও এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন বা এককভাবেও চাষ করতে পারবেন ভাইয়েরা। এই মাছের পোনাগুলো বাজার করতে সময় লাগে 5 মাস। 5 মাসের মধ্যে একটা মাছের ওজন এসে থাকে 2.5 থেকে 3 কেজি প্লাস। তো এই মাছের পোনাগুলোর সাইজ হলো 2.5 থেকে 2 ইঞ্চি, 2 থেকে 2.5 ইঞ্চি এই মাছের পোনাগুলোর সাইজ। তো আপনাদের যাদের লাগবে তারা অতি শীঘ্রই আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। বাইরে থেকে একটু বড় সাইজের, বাইরে থেকে ছোটো সাইজের আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে রয়েছে দেশ ও বিদেশি জাতের সকল প্রজাতির মাছের রেণুপোনা। অতএব আপনাদের যাদের যে কোনো মাছের পোনা লাগবে, যে কোনো সাইজের, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো বাইরে দেখতেই পাচ্ছেন যে কোথাও এক সাইজের এক গেটিংয়ের মাছের পোনা। এই মাছের পোনাগুলো আপনারা 5 মাস চাষ করে এক একটা মাছের ওজন করতে পারবেন 2.5 থেকে 3 কেজি প্লাস ইনশাল্লাহ ভাইরা। তো আপনাদের যাদের লাগবে তারা অতি শীঘ্রই আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। তো ভাইরা, আজকে আমার এই ছোটো ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইরা।